ঝিনাইদহে ছেলের হাতে পিতা শাহাদত হোসেন খুন। শেখ বাপ্পি আহমেদের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ সদর উপজেলার গান্না ইউনিয়নের চার নং শঙ্করপুর গ্রামে ছেলের হাতে বাবা খুন হয়েছেন। নিহত ব্যক্তির নাম শাহাদত হোসেন। তিনি ওই গ্রামের তাইজেল হোসেনের ওরফে তাজেরের ছেলে। প্রতিবেশী আবদার হোসেন জানান, সোমবার সকাল সাড়ে দশটার দিকে ছেলে ফয়সাল হোসেন ও পিতা শাহাদত হোসেন নিজের ঝালের ক্ষেতে কাজ করতে মাঠে যান। কাজ করার সময় বাগবিতণ্ডার এক পর্যায়ে ছেলে ফয়সাল তার হাতে থাকা কোদাল দিয়ে পিতার মাথায় আঘাত করেন। এতে প্রচুর রক্তক্ষরণ হয়ে ঘটনাস্থলেই শাহাদত হোসেনের মৃত্যু ঘটে। গ্রামবাসী আলী আজম জানান, নিহত শাহাদত জামায়াত কর্মী ছিলেন এবং তার ছেলে ফয়সাল মানসিক বিকারগ্রস্ত হিসেবে এলাকায় চিহ্নিত। প্রতিবেশী আব্দুল আলিম জানান, ছেলে ফয়সাল দুই বছর ধরে মানসিক, এর আগে সে তার মাকেও মারধর করে হাসপাতালে পাঠিয়েছিল। ঝিনাইদহ সদর উপজেলার বেতাই পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই জাহাঙ্গীর হোসেন ঘটনার সত্যতা স্বীকার করে জানান, নিহত ব্যক্তির লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে।
আজকে ঘটেছে ঘটেছে আপনার ওই দুই বাপে মাঠে গেছিলো, যে আপনার ওই ভুঁই ঝালের ভুঁই আপনার গুঁড়া বানছিল, তারপর পরে ওই নিড়েছিল মানে বাপ, আর ও এলো কুদাল ওর হাতে ছিল, গুঁড়া বানছিল, ওই কুদাল দিয়ে আপনার মাথায় বাড়ি মেরেছে, মাথায় মেরেছে কুদালে দিয়ে একদম আষাঢ় মাসাড় ভেঙে সব চুরমার হয়ে গেছে, মানে মারে পারে মার দিয়েই গিয়েছে, মরে গিয়েছে, তাও এইভাবে মেরে গিয়েছে। যাওয়ার পরে ও বাড়ি এসে, আসার পরে বাড়ি এসে কয়েছে যে ভাত দাও, হ্যালো আব্বার ভাত নিয়ে যাবো। তারপরে এই কথা বলার পরে তা ভাত বলে খেয়েছে, খাওয়ার পরে আপনার হলো কছে ভ্যান দাও, আমি কছে সে তার কাজ সেরে ফেলাইছে, ভ্যান দাও আমি আব্বার নিয়ে আসতে যাবো, এরম বলে বলেছে, বলে তো ভ্যান নিয়ে চলে যাচ্ছে আপনার ওটা। তারপরে আমার বোন এখন ওটা শোনার পরে আমার বোন হলো দৌড়ে দৌড়ে গিয়েছিল, যে দেখে যে আপনার লাশ পড়ে গেছে। যার হ্যাঁ, আমার প্রথম আমার বোন দেখেছে,
প্রথমে আপনার বোন দেখেছে।
যে কথাটা আরেকটু
লোকজন গিয়েছে, দেওয়ার পরে আপনার ওই পরে ও ভ্যান নিয়ে গিয়েছে, নিয়ে যাবে ওখান থেকে তুলে আনা, এই পর্যন্ত আমি জানি।
আচ্ছা, ভিডিওটা দিয়ে দিই।
আমার নাম আব্দুল মালিক,
যিনি মারা গেছেন ওনার নাম কি?
ওনার নাম শাহাদত
ওনার যে ছেলেটা ছিল ওই ছেলের নাম কি যেন? ফয়সাল।
ফাইসাল।
আচ্ছা, ঘটনা কি ঘটেছিল একটু বিস্তারিত বলেন তো।
ঘটনা এখন আমি তো বাড়ি ছিলাম, আমার সকালবেলা ফোন ছিল, ঠিক আছে, যে আপনার শ্বশুর শ্বশুর মেরে ফেলাইছে আপনার কুটুমি, তাড়াতাড়ি চলে আসে। আমি সঙ্গে সঙ্গে আমার ওয়াইফের নিয়ে আমি চলে আসলাম। এসে দেখি যে লাশটা মাঠে, দেখি লোকজন সব আছে, দেখি ওই ঝালের ভিতরে লাশ পড়ে আছে, ঠিক আছে।
আহ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এরকম সমস্যা কতদিন ধরে এই?
এসে দেখি এরকম সমস্যা আজ বছর তিনেক, ঠিক আছে, আজ তিন বছর ধরে। তো এখন ওই বিয়ে দিলাম, ওই বিয়ের পরের থেকে আপনার সমস্যা।
ওই মানে ওই ছেলের ওই ফয়সালের বিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ও বিয়ে দিলাম।
এখন ও কি একেবারে মানসিক আছে, ইয়ে আছে, রুগী নাকি ও?
না না,
এখন রোগে না, থেকে থেকে
ভালো না ও?
ভালো আপনাদের হেঁটে।
ভালো, থেকে থেকে ভালো, থেকে থেকে বুঝেছেন আপনার ওই মাথায় সমস্যা হয়।
থেকে থেকে সমস্যা।
হ্যাঁ, ওই দেখা যাচ্ছে ওষুধ পানি একটু খালি পারে একটু কোনো রকম ভালো হয়, আবার দেখা যাচ্ছে ওষুধ পানি না খেলে আবার যা তাই, বুঝেছেন।
আপনার কি হয়নি যে মারা গেছে?
জেনে মারা গেছে আমার শ্বশুর।
আপনার শ্বশুর।
যে
আচ্ছা আচ্ছা। এনারা ছেলে মেয়ে কয়টা?
না, ছেলে মেয়ে, দুই মেয়ে এক ছেলে,
আচ্ছা, দুই মেয়ে এক ছেলে।
এক ছেলে।
বাড়ি কোথায় এনাদের?
এনাদের শঙ্করপুর।
শঙ্করপুর, গাংনা ইউনিয়ন।
জি হ্যাঁ।